তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে সিজন ওয়ানের প্রো প্লেয়ার মিস্টার এমবিবিএস আমি আপনাদেরকে দেখাবো টিপস অ্যান্ড ট্রিক্স কীভাবে পিকেতে নেমে রাশ করে সমস্ত এনিমিকে মেরে ফেলতে হয়, অর্থাৎ তা সবাইকে মারতে হয়, মেরে বুয়া করবেন। এটা কিন্তু টিপস অ্যান্ড ট্রিক্স। তো সর্বপ্রথম আপনার যেটা কাজ সেটা হচ্ছে আপনি একটা পিকের সুন্দর একটা ঘর, যেটা একটু ভিতরে না যেয়ে একটু সাইডে একটু লুট করে নেবেন, গান হাতে নেবেন, গানটা নিয়ে নেবেন। দেখেন আমার সামনে একটা ইউএমপি, ইউএমপিটা আমি উঠায় নিলাম। তারপরে সামনে এনিমি, এনিমিকে একটা ফায়ার দিব, তারপরে ইনস্ট্যান্ট গুলোয়াল মেরে আমি কিন্তু ঘরের মধ্যে চলে গেলাম, আমি ব্যাকআপে চলে গেলাম। ব্যাকআপে চলে যেয়ে দেখবো তারা পিছে পিছে আসছে কিনা, যদি আসে তাহলে তাকে সুন্দর আমরা লবিতে চলে যাব। এইভাবে প্রথমে একটা ম্যাচ খেলতে আসলাম সোলো ভার্সেস স্কোয়াড, তাও আবার আপনার হলো মেরে দিল কে এটা। তারপরে আরেকটা কি ব্রাজ না, এ কথাটি বলিও না আর, একবার না পারলে দেখো শতবার। তো আমরা আবারও শতবারই দেখবো, তাও পিকে রাশ করাই শিখেই ছাড়বো। আমি যাইনি এখনো, প্লেনে আছি। প্লেন থেকে আমরা পিকেতে নামবো, পিকেতে নেমে আমরা এইবার মানে আগেরবার কিন্তু হয় নাই, কারণ আগেরবার দুইটা এনিমি ছিল, একবার এসে রাশ দিয়েছে, যদিও একটা ছিল। যাই হোক, তো আমরা সামনের দিকে একটু যাবো। এবার কিন্তু আমরা লবিতে যাবো না, এবার অনেক এনিমি নেমেছে, আমার কিন্তু খুশি খুশি লাগছে, ভিতরে একটু ভয় ভয় লাগছে। যাই হোক, এনিমি আছে, এই এনিমিগুলোকে আমরা ভাই অস্থির লেভেলের মায়ের একটা দিব। আমরা একটা গান, আপাতত একটা গান নিতে হবে, যে করে হোক একটা গান নেওয়ার প্রয়োজন। গানটা আমি যাই হোক একটা শর্ট রেঞ্জের একটা গান পেয়ে গেছি। তো এখন আরেকটা একটু লংয়ের গান পাইলে তো আপাতত দরকার, যে পি নাইনটি আমরা পেয়ে গেছি। তো পি নাইনটি পাওয়ার পরে আমরা সামনের এনিমিকে মারবো। সামনের এনিমিকে কিন্তু মোটামুটি ড্যামেজ দিছি, তো ড্যামেজ দিছি তাহলে ওরা তো ফাইট করছে, আমরা একটু থার্ড পার্টি করার দরকার। তাড়াতাড়ি যাই আপনারা কী করবেন, থার্ড পার্টি করবেন না, কারণ থার্ড পার্টি করতে গেলে আমার মতো এভাবে মারা খাবেন। তো আমরা আবারও ম্যাচে আপনাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স শেখাবো। তো ততক্ষণ আপনি একটা কাজ করেন, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, যাতে করে পরবর্তী টিপস অ্যান্ড ট্রিক্স আপনার সামনে আসা মাত্রই কিন্তু আপনারা যেন ভিডিওতে জয়েন হয়ে যেতে পারেন, দেখতে পারেন।